সাঁইত্রিশ ফিট নয় ইঞ্চি বাই তেতাল্লিশ ফিট আট ইঞ্চি জায়গার মধ্যে খুবই সুন্দর এবং নান্দনিকভাবে একটি ডুপ্লেক্স বাড়ির ডিজাইন নিয়ে আসছি। খুবই আধুনিক মানের, যারা যাদের একটু বাজেট বেশি, শৌখিন মানুষ, খুবই লাক্সারিয়াস একটি বাড়ি করতে চাচ্ছেন, বিশেষ করে যারা এলিট ফ্যামিলির, তাদের জন্য আজকের এই প্রজেক্টটি। প্রিয় বন্ধুরা, এই প্রজেক্টের গ্রাউন্ড ফ্লোরে থাকবে পনেরোশো আটান্ন স্কোয়ার ফিট এবং ফার্স্ট ফ্লোরে গিয়ে থাকবে দুই হাজার স্কোয়ার ফিট। সব কিছু মিলিয়ে মাত্র দুই হাজার স্কোয়ার ফিটে বারোটি কলাম দিয়ে আমরা কাজটি শেষ করেছি। আজকের এই প্রজেক্টে আমরা বাড়িটির এক্সটেরিয়র ডিজাইন, বাড়িটির top view, two D floor plan এবং এই বাড়িটি করতে কত টাকা খরচ হবে সব কিছু ইনশাল্লাহ আপনাদের কাছে একটু যেটা এক্সপ্লেন করব। আপনিও যদি আপনার জায়গার আলোকে আপনার জমির পরিমাপ দিয়ে যদি রিকোয়ারমেন্ট দিয়ে অর্ডার কনফার্ম করেন, আমরা আপনাকে ইনশাল্লাহ ডিজাইন করে দেবো। সো আজকের এই প্রজেক্ট সম্পর্কে বিস্তারিত জানার জন্য অবশ্যই ফুল ভিডিওটি আমাদের সাথে দেখবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। মডার্ন হাউস ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ কনসালটেন্সির পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আমি ইঞ্জিনিয়ার শরীফ হোসেন ফাহিম। বরাবরের মতো আজকে একটি অত্যাধুনিক ক্লাসিক্যাল ডিজাইন নিয়ে আসছি। এই প্রজেক্টটি করেছি আমরা আনোয়ারুল ইসলাম নামে এক ভদ্রলোকের জন্য। আমরা সবাই জানি যে টেন মিনিটস স্কুল নামে একটা প্ল্যাটফর্ম আছে আইমান সাদিকের। ওই টেন মিনিট স্কুলের যে সফটওয়্যার এস্টাবলিশমেন্ট প্রতিষ্ঠাতা উনি হচ্ছেন যে আনোয়ারুল ইসলাম। ভদ্রলোক আমাদের কাছে রিকোয়ারমেন্ট দিয়েছেন, আমরা ওনার রিকোয়ারমেন্টের আলোকে চেষ্টা করেছি একটি ক্লাসিক্যাল ডিজাইন কীভাবে ভদ্রলোককে দেওয়া যায়। প্রিয় বন্ধুরা, আপনারা অনেকেই হয়তো বাড়ি করবেন, স্বপ্ন বুনন করেছেন, চিন্তা ভাবনা করে থাকেন যে বাড়ি করবেন আপনার কষ্টের টাকা একটি শ্রেষ্ঠ বাড়ি করার জন্য। এই বাড়িটি খুবই সুন্দরভাবে করার চেষ্টা করেছি, আধুনিক মানের ground floor, first floor duplex একটি কম্বিনেশন দিয়ে। উপরের ছাদটা ওপেন থাকবে, দেখতে পাচ্ছেন আপনারা, একদম আমরা ওপরে একটি অংশ আমরা ওপেন রেখেছি খোলামেলা বাতাসের জন্য, সাউথ ফেস করে। প্রিয় বন্ধুরা, এই বাড়িটির কালার কম্বিনেশনটা আমরা খুবই চমৎকারভাবে সাজিয়েছি। এই বাড়িটি আপনি যদি মনে করেন ইন্ডিয়ান কালার কেরালা স্টাইলের বাড়িগুলো বিশেষ করে এরকম হয়ে থাকে, আমরা সেই চিন্তাভাবনা থেকেই এই রকম বাড়িটি সুন্দর করার চেষ্টা করেছি। ভদ্রলোকের রিকোয়ারমেন্ট ছিল যেভাবে, আমরা ঠিক সেভাবে ড্র করার চেষ্টা করেছি। আপনিও চাইলে আপনার জমির পরিমাপ দিয়ে, আপনার রিকোয়ারমেন্ট দিয়ে, আপনার কষ্টের টাকায় শ্রেষ্ঠ বাড়ি করে নিতে পারেন। ইনশাআল্লাহ আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে কল করলে আমরা আপনাদেরকে সুন্দর এবং নান্দনিক ডিজাইন করে দেব। যারা আমাদের এই চ্যানেলটিতে নতুন আসছেন অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন, আপনার মতামত কমেন্ট বক্সে জানাবেন। প্রিয় বন্ধুরা, এই বাড়িটির গ্রাউন্ড ফ্লোরে থাকবে পনেরোশো স্কোয়ার ফিট, ফার্স্ট ফ্লোরে গিয়ে হয়ে যাবে আপনার একুশশো, প্রায় দুই হাজার প্লাস স্কোয়ার ফিট হয়ে যাবে। সেটি আমরা আপনাদের কাছে টু ডি ফ্লোর প্ল্যানে দেখাবো। আমরা টপ ভিউতে যখন দেখাবো আপনারা দেখবেন ইনশাল্লাহ খুবই চমৎকারভাবে আমরা সাজানোর চেষ্টা করেছি। বাড়িটির টপ ভিউ দেখতে পাচ্ছেন, উপর থেকে ছাদ আমরা কিয়দংশ, ছাদের কিয়দংশ আমরা ওপেন রেখেছি, যাতে এখানে এসে আপনি বিকেলবেলায় বসে আড্ডা দিতে পারেন অথবা রিল্যাক্স ফিল করার জন্য করতে পারেন। ভদ্রলোকের বাড়ির পিছন দিয়ে একটা লেক আছে, একটি লেক আছে, সেটাও কিন্তু আমরা একদম এই এনভায়রনমেন্টে দেখিয়ে দিয়েছি। ওনার চমৎকারভাবে আমরা সাজানোর চেষ্টা করেছি যে কীভাবে হবে, টোটাল বাস্তবতাটা আমরা তুলে নিয়ে আসছি। প্রিয় বন্ধুরা, আপনি যেখানে থাকেন না কেন, বাংলাদেশে থাকেন অথবা বাইরে থাকেন, দেশের যে কোনো প্রান্তে থাকেন না কেন, স্ক্রিনে দেখানোর নাম্বারে কল করলে আমরা আপনাকে ডিজাইন করে দেবো ইনশাআল্লাহ। আমরা বাড়িটির এতক্ষণ এক্সটেরিয়র ডিজাইন দেখেছি, চলুন আমরা টপ ভিউটা দেখি। প্রিয় বন্ধুরা, এটা হচ্ছে বাড়িটির টপ ভিউ। ফার্স্ট টাইম হচ্ছে আমরা এন্ট্রেন্স দিয়ে প্রবেশ করলে একটা বিশাল আকার ড্রয়িং রুম পাবো। ড্রয়িং রুমের সাথে একটি বেডরুম আছে। যেহেতু আমরা গ্রাউন্ড ফ্লোরে রেখেছি দুটি বেডরুম, একটি কিচেন রুম, আপনার দুটি বাথরুম, একটি লাইব্রেরি রেখেছি, একটি বিশাল আকার ডাইনিং রুম রেখেছি। আমরা আমরা থ্রি দাফের তিন দাফের সিঁড়ি দিয়ে আমরা বাড়িটি ড্র করার চেষ্টা করেছি। এটা আপনার রাউন্ড শেপের স্টেয়ারও দিতে পারবেন, তিন দাফের সিঁড়ি দিতে পারবেন, কোনো সমস্যা নাই। আপনি যেটা কমফোর্ট ফিল করেন সেটা আপনি দিতে পারবেন। ভদ্রলোকের রিকোয়ারমেন্টটা ছিল এরকম, আমরা সেভাবে করার চেষ্টা করেছি। প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন বাড়িটির একদম জুম ইন করে আমি আপনাদের কাছে দেখাচ্ছি যে দুটি বেডরুম দুই পাশে রেখেছি আমরা, মাঝখানে ডাইনিং রুম রেখেছি, ড্রয়িং রুম রেখেছি। কিচেন রুমটা খুবই বড় সড় একটা drawing kitchen room. Kitchen room দিয়ে পেছনে যাওয়ার জন্য একটা আমরা ব্যাক এক্সিটের ব্যবস্থা রেখেছি এখানে। ভদ্রলোকের এখানে আমরা যেটা রেখেছি আপনার একটা হবে, যদিও লাইব্রেরি হবে, একটা লাইব্রেরি হবে অথবা প্রেয়ার হবে অথবা স্টোর হবে, জাস্ট আমরা রেখে দিয়েছি, ওনার নিজের মতো করে অ্যারেঞ্জমেন্ট করে সাজাবে। এটি হচ্ছে বাড়িটির একদম টপ ভিউ। প্রিয় বন্ধুরা, একটি বাড়ি যখন করবেন অবশ্যই একটি সুষ্ঠু পরিকল্পনা নেবেন, পরিকল্পনা মাফিক কাজ করবেন, ইনশাল্লাহ আপনি ইকোনমিক্যাল এবং টেকসই ডিজাইন করতে পারবেন। একটি বাড়ি সুন্দর করার জন্য কিন্তু আপনার যতটুকু টাকার প্রয়োজন তার চেয়ে সবচেয়ে বড় হচ্ছে আপনার রুচিটা, আপনার চিন্তাভাবনাটা, ব্যবহার উপযোগিতা। আপনি জায়গাটাকে কতটা সুন্দরভাবে ইউটিলাইজ করে ব্যবহার উপযোগী করতে পারছেন, সবচেয়ে বড় কথা হচ্ছে সেটাই। আমরা চেষ্টা করি এটাই যে একটি বাড়ি যেহেতু আমরা আমাদের ক্লায়েন্টদেরকে দেবো, আমাদের একটা ক্লায়েন্ট যাতে একটা ক্লায়েন্টকে যখন আমরা ডিজাইনটা ডেলিভারি দেবো, ওনার কারণে আমরা দশটা ক্লায়েন্ট কালেক্ট করব। তো আমাদের থিঙ্কিং থাকে কি ক্লায়েন্টের স্যাটিসফ্যাকশানটা। Bangladesh national building code follow করে আমরা ডিজাইন করে থাকি ইনশাল্লাহ। সো আপনারা চাইলে আপনার ডিজাইনটা আমাদের কাছ থেকে করে নিতে পারবেন ইনশাল্লাহ। প্রিয় বন্ধুরা, আমরা এতক্ষণ বাড়িটির এক্সটেরিয়র ডিজাইন দেখেছি, টপ ভিউ দেখেছি। এখন আমরা যেটি দেখব বাড়িটির টু ডি ফ্লোর প্ল্যান। দেখুন, আমি আবার বলছি, যারা শৌখিন মানুষ, খুব খোলামেলা জায়গা চাচ্ছেন তাদের জন্য বাড়িটি। ফার্স্ট টাইম হচ্ছে পনেরোশো আটান্ন স্কোয়ার ফিট জায়গায় আমরা বাড়িটি করেছি, তেতাল্লিশ ফিট আট বাই সাত সাঁত্রিশ ফিট নয় স্কোয়ার ফিটের মধ্যে। আমরা ভিতরে প্রবেশ করলে ড্রয়িং রুম উনিশ ফিট আট বাই পনেরো ফিটের একটি ড্রয়িং রুম পাবো। ড্রয়িং রুম দিয়ে ভিতরে প্রবেশ করলে ডাইনিং রুম তেইশ ফিট দশ বাই চোদ্দো ফিটের একটি ডাইনিং রুম পাবো।
পিছনে যাব আমরা, কিচেন রুম আছে এগারো ফিট আট বাই তেরো ফিট, একটি কমন টয়লেট রেখেছি আমরা ছয় ফিট বাই আট ফিট, একটি বেডরুম রেখেছি চোদ্দো ফিট বাই তেরো ফিট, সাথে একটি বেলকনি রেখেছি চার ফিট বাই তেরো ফিটের। একটি লাইব্রেরি রেখেছি যেখানে হয়তো স্টাডি রুম অথবা লাইব্রেরি থাকবে নয় ফিট বাই সাত ফিট সাতের। একটি অ্যাটাচ টয়লেট থাকবে নয় ফিট বাই ছয় ফিটের একটি অ্যাটাচ টয়লেট। প্রিয় বন্ধুরা, বেডরুমটি থাকবে পনেরো ফিট বাই তেরো ফিটের একটি বেডরুম থাকবে। খেয়াল করে দেখছেন আপনারা, আমরা খুবই চমৎকারভাবে গ্রাউন্ড ফ্লোরটাকে ড্র করার চেষ্টা করছি ভদ্রলোকের রিকোয়ারমেন্টের আলোকে। আপনিও চাইলে আপনার জমির পরিমাপ দিয়ে আপনার রিকোয়ারমেন্ট দিয়ে অর্ডার কনফার্ম করলে এরকম সুন্দর অথবা আকর্ষণীয় বাড়ির ডিজাইন আপনি করে নিতে পারেন ইনশাআল্লাহ। এটা হচ্ছে বাড়িটির আমরা দোতলা, যেটাকে আমরা দোতলা বলবো, ডুপ্লেক্স বাড়ি যেহেতু। খেয়াল করে দেখেন খুবই চমৎকারভাবে আমরা রেখেছি। এই যে অংশটা, এটা ওপেন স্ল্যাব থাকবে, যেটা আপনারা থ্রি ডি ডিজাইনে দেখেছেন। ওপেন স্ল্যাব থাকবে একুশ ফিট সাত বাই বিশ ফিট পাঁচের একটি ওপেন স্ল্যাব থাকবে। আর হচ্ছে যেখানে থাকবে তিনটি বেডরুম থাকবে দোতলা গিয়ে, একটা হচ্ছে সতেরো ফিট ছয় বাই তেরো ফিট, চোদ্দো ফিট সাত বাই তেরো ফিট, আর একটা ষোলো ফিট ছয় বাই পনেরো ফিটের একটি তিনটি বেডরুম। খুবই বড় সড়ো বেডরুমগুলো, সেই কারণে আসলে আমাদের ল্যান্ড এরিয়াটা বেশি লেগেছে। এখানে একটা বারান্দা রেখেছি, এখানে একটা বারান্দা, এদিকে একটি টয়লেট আমরা রেখেছি, এদিকে একটি ব্যালকনি রেখেছি। এখানে তিনটা টয়লেট আছে, সব কিছু মিলিয়ে একটা কমন টয়লেট আর হচ্ছে দুইটা অ্যাটাচ টয়লেট, তিনটা ব্যালকনি রেখেছি তিনটা বেডরুমের সাথে। তিন দাফের সিঁড়ি যেটা আমরা সিঁড়ি দিয়ে করেছি। লিভিং রুমটা খুবই বড় সড়ো রেখেছি। প্রিয় বন্ধুরা, এই বাড়িটি করতে দোতলায় গিয়ে হচ্ছে উনিশশো চোদ্দো স্কোয়ার ফিট, উনিশশো চোদ্দো স্কোয়ার ফিট মাত্র বারোটি কলাম দিয়ে আমরা কমপ্লিট করেছি। প্রিয় বন্ধুরা, আপনিও চাইলে আপনার জমির পরিমাপ দিয়ে ইনশাআল্লাহ এরকম সুন্দর এবং আকর্ষণীয় বাড়ির ডিজাইন করে নিতে পারেন। প্রিয় বন্ধু, এতক্ষণ আমরা বাড়িটির এক্সটেরিয়র ডিজাইন দেখেছি, টপ ভিউ দেখেছি, টু ডি ফ্লোর প্ল্যান দেখেছি। এখন আপনাদের কাছে এস্টিমেটিং এন্ড কস্টিং শিটটি উপস্থাপন করব। আমরা আনোয়ারুল ইসলাম ভাইয়ের জন্য যে বাড়িটি করেছি চোদ্দো নয়শো উনিশশো চুরানব্বই স্কোয়ার ফিট জায়গার মধ্যে কলাম পর্যন্ত কাজ করতে ভদ্রলোকের খরচ যাবে আপনার ছয় লক্ষ চৌরাশি হাজার দুইশো একষট্টি টাকার ইট, বালু, রড, সিমেন্ট। ছাদ পর্যন্ত কাজ করতে ভদ্রলোকের যাবে ছয় লক্ষ দশ হাজার দুইশো বাহাত্তর টাকার ইট, বালু, রড, সিমেন্ট। ফ্লোর ঢালাই, গাঁথনি ও প্লাস্টার সহ যাবে চার লক্ষ উনষাট হাজার দুইশো একান্ন টাকা। আমরা নিয়ে আসছি দোতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করতে ইট, বালু, রড, সিমেন্ট বাবদ চোদ্দো লক্ষ ছাব্বিশ হাজার তিনশো তেপ্পান্ন টাকা। আপনি যদি দোতলা এই ডুপ্লেক্স বাড়িটি টোটাল কমপ্লিট করতে চান অথবা দোতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করতে চান, তাহলে ভদ্রলোকের খরচ যাবে এই চোদ্দো লক্ষর সাথে আর দশ লক্ষ চব্বিশ লক্ষ টাকা। সব কিছু মিলিয়ে চব্বিশ লক্ষ, প্রায় পঁচিশ লক্ষ টাকার মধ্যে উনি দোতলা ফাউন্ডেশন একতলা কমপ্লিট করতে পারবে। আর যদি এই ডুপ্লেক্স বাড়িটি ফুল কমপ্লিট করতে চায়, একদম ফিনিশিং আইটেম সহ সব কিছু মিলিয়ে পঞ্চাশ লক্ষ টাকা লাগবে। প্রিয় বন্ধুরা, এরকম সুন্দর আকর্ষণীয় এবং নান্দনিক বাড়ির ডিজাইন পেতে অবশ্যই আমাদের সাথে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।